ওমা, তুমি কি করছো? এটা কি গাড়ি তোমার? এটা কি গাড়ি? ওয়াকার। এটা কার চাবি? কার চাবি? দাদার চাবি। দাদার চাবি কি হয়? স্কুটির চাবি। কে স্কুটি করে কে যায়? তুমি যাও। হ্যাঁ, কি কই স্কুটি? কই স্কুটি তো অন্য বাড়িতে আছে, মানে কাদা হয়েছে না, ওই জন্যে প্রাণ দাদাদের বাড়িতে রেখে এসছে। হুম, প্রাণ কে হয় তোমার? দাদা হয়। ও, তুমি কি করছো? চাবিটা দিয়ে দাও আমাকে তাহলে, পরে স্কুটি আনলে চালানো হবে, দিয়ে দাও। দেবে না? ও, তাহলে কি হবে? তুমি কি খাও? মুড়ি খাও। ও, তোমাকে সেই ছড়াটা জিজ্ঞেস করবো নাকি? তোমার নাম কি? বুড়ি। ছিঁড়ে দিচ্ছ কেন? তুমি খাও কি? এটা খোলা যায় না বাবা, একটা খুলে দিছ, দিয়ে সেটা ফেলে দিছ নোংরায়, কাদাতে ফেলে দিছ, কাদাতে ফেলে দিছ। কি করছো? প্যান্ট খুলে গেছে, পরে আছো তো প্যান্ট। চাবি নাকি? এ নাও চাবি। আই বৃষ্টি ঝেপে বলো তার একবার। উঠে যাচ্ছ কেন? এটা কি করছো বোকার মতন? ছেঁড়া, তুমি তো ছিঁড়ে দিয়েছো আকারটা। বসে পড়ো, বসে পড়ো। হুম, রেখে দিচ্ছি, বসো। হুম, আবার ওঠে আবার বসে, শুধু হ্যাঁ হ্যাঁ পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। হ্যাঁ, নামো নামো নামো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো কাণ্ড দেখো সবাই, দেখো কোথায় উঠছে, দেখো কোথায় উঠছে, দেখো। চাবি ওভাবে ধরা যায়? বসো আগে ঠিক করে, আগে বসো। হুম, তারপরে চাবি নাও। দুষ্টু মেয়ে শেষ নাই, শুধু দুষ্টামি। পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। বসো। হাই রে, বলটা খুলে গেল তো। যা যা, বল আর একটা বলও ভেঙে গেল, কি হবে? বসো, বলটা দিয়ে দাও আমাকে, দিয়ে দাও, আমি লাগিয়ে দিয়ে দাও, দাও লাগিয়ে দিয়ে দাও।
দাও আমি লাগিয়ে দিচ্ছি, তুমি লাগাবে? আচ্ছা লাগাও।
Boy, boy,
হ্যাঁ অন্য বল। আচ্ছা কার এই জামাটা কি সুন্দর গো, আমাকে একটু দেবে?
I boy.
হ্যাঁ দাও গো, ও দাও,
Nine, nine,
দেবে না? আর টাটা করে দাও সবাইকে, টাটা টাটা বলে দাও, একটা ফ্লাইং কিস দিয়ে দাও, টাটা বলে দাও, এরকম টাটা টাটা বলো, টাটা বলে দাও।
nine.
বলবে না? আমি বলে দিচ্ছি সবাই টাটা।